কথা বলেন তাহলে আপনার মেয়ে সংসার কোনোদিন মানবে না। জায়গায় উল্টা পাল্টা বলেন যে মা তুই এই জায়গায় থাক, ও এসে আমার পা ধরবে, না ধরা পর্যন্ত আমি তোরে যেতে দেব না। এখন ছেলে মানুষের কান অব্দি কথা চলে গিয়েছে, ও বলছি এরকম বউ একটা গেলে দশটা আসবে, দরকার নেই আমার এই বউয়ের। শেষে দেখেন সোনার সংসারটা বিনা কারণে আপনি শেষ করে ফেলেন, শেষে ডিভোর্স হয়ে যায়। এক কথা বললেন কেন? হিসাব অনুসারে মেলান বন্ধু আমার। শেষে একটা সংসার শেষ হয়ে যায়, ভেঙে যায়। বাবার বাড়িতে আপনার কয়দিন থাকবেন? হাইজোর ছয় মাস এক বছর থেকে দেখেন আপনার এতদিন স্বামীর বাড়িটা যদি জাহান্নাম মনে হয়, বাবার বাড়িটা এর চাইতে বড় জাহান্নাম মনে হবে। স্বামী ব্যতীত আপনার আপন কেউ নাই। এজন্য রসুল তার মেয়েকে এইটাই শিক্ষা দিয়ে গিয়েছেন। আমাদের সবার দায়িত্ব এটাই, আমাদের মেয়েগুলোকে এইভাবেই দুনিয়ার ময়দানে শিক্ষা দেওয়া, সতর্ক করা। আল্লাহর নবী সাফা পাহাড়ের পাদদেশে গিয়ে দাঁড়ালেন। আবু লাহাব এসে হাজির। রসুল ডাক দিয়ে বলছেন, আমি যদি তোমাদের বলি এই সাফা পাহাড়ের পাদদেশে একদল লোক অস্ত্র শস্ত্র নিয়ে তোমাদের প্রতি অ্যাটাক আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে, তোমরা কি আমার কথাটা বিশ্বাস করো? ওই জায়গায় উপস্থিত যত জনতা সবাই ডাক দিয়ে বলছে যে হ্যাঁ, আমরা আপনার কথাটা হান্ড্রেড হান্ড্রেড বিশ্বাস করি। বিশ্ব নবীর কথা শোনার পর পরে রসুল ডাক দিয়ে বললেন, আমি আল্লাহর নবী। শোনার পর পরে সঙ্গে সঙ্গে ওই সময় আবু লাহাব রসুলের প্রতি অভিশাপ দিয়েছে, লানত দিয়েছে, আল্লাহ বরদাস্ত করেন নাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
মাফ
কাশিমপুরের পক্ষ থেকে, কাশিমপুরের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। সম্মানিত
হ্যাঁ শেষ করে বলে দিন।
সম্মানিত মুসলিম ভাইরা, আজকে আমাদের মাহফিলের প্রধান বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলা শুকরিয়া। আরেকটি খুশির সংবাদ, সেটি হচ্ছে আজকের এই মাহফিলে একজন ভিন্ন ধর্মাবলম্বী ভাই ইসলাম কবুল করবেন। আজকে কালেমা পড়ে তিনি মুসলমান হবেন। তিনি হচ্ছেন আমাদের এই ভাই।
তা আমরা এটা খুশির সংবাদ না ইনশাআল্লাহ। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন কাশিমপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কাশিমপুরের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
আমরা একটু আসা সহজ করে দেই। এখান দেন, এখান দেন। শুধু শুধু প্রধান অতিথির জন্য। সম্মানিত তাওহীদি জনতা, আমরা মাহফিলের প্যান্ডেলের বাহিরে যারা আছি, দাঁড়িয়ে না থেকে মাহফিলের ভিতরে এসে বসি। মাহফিলের আদব রক্ষার্থে আমরা সকলেই মাহফিলের ভিতরে আসি। আজকে আমাদের এই মাহফিলের সম্মানিত প্রধান আলোচক আমাদের মাহফিলের মঞ্চকে আলোকিত করেছেন, সেই সাথে আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি কাশিমপুরের মাটি ও মানুষের জননেতা জনাব আলহাজ শওকত হোসেন সরকার, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি। সম্মানিত তাওহীদি জনতা, আমরা দীর্ঘক্ষণ দ্বিতীয় বক্তার গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম। আমি সেই আলোচনার সাথে একটি কথা আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। আজকে আমরা এই কোরআনে আলোচনা শুনতে এসেছি। কোরআন থেকে হেদায়েত যদি পেতে চাই, এখানে আমরা এই কথাটি প্রত্যেক দিন প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে আল্লাহর কাছে বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা পরিচিত আয়াত না অপরিচিত আয়াত? এই আয়াতে আমরা হেদায়েত চাচ্ছি আল্লাহর কাছে। আল্লাহ হেদায়েতের কথা বলেছে আনআমতা। এই আনআমতা চার শ্রেণীর মানুষ আছে, নবিয়িন, সিদ্দিকিন, শুহাদা ও সালিহিন। এই চার শ্রেণীর মানুষের যদি কেউ অনুসরণ করে, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে, তাদেরকে নেতা হিসাবে গ্রহণ করে, তবে তারা হেদায়েত পাবে। আর যদি কেউ মাগদুব এবং দল্লিন, মাগদুব এবং দল্লিন এই দুই শ্রেণীর অনুসরণ যারা করবে, তারা কোরআন থেকে কোনোদিন হেদায়েত পাবে না। এখন এখানে আমরা যারা আছি, মাগদুব এবং দল্লিন কারা, এই যে জীবন কোরআন তেলাওয়াত করলাম, এখানে কয়জন মানুষ জানি যে মাগদুব এবং দল্লিন কারা?
খুব কম মানুষ জানি। অথচ তাদের যদি আমরা অনুসরণ করি তাহলে কোনোদিন কিয়ামতের আগ পর্যন্ত আমরা কোনোদিন হেদায়েত পাবো না। আর ছোট্ট একটি অ্যালাউন্স আমি আপ করছি। ছোট্টবেলা আমার মা আমাকে কোনোদিন মেলায় যেতে দিতেন না। এটা একটা অপসংস্কৃতি, ইসলামের সাথে এটা সামঞ্জস্য নয়। কিন্তু আজকে দুঃখের বিষয়, দুঃখের সহিত বলছি যে আজকে প্রত্যেকটা মাহফিলে যে মাহফিল, যে মেলাগুলো আগে মানুষ নাজায়েজ মনে করত, সেই মেলাগুলো প্রত্যেকটা মাহফিলের সাথে আয়োজন হচ্ছে। এই ব্যাপারে আমরা কোনো সচেতন হচ্ছি না। মাহফিল কর্তৃপক্ষ এবং যারা দায়িত্বশীল আছেন, আমি মনে করি যেখানে মাহফিল হবে সেখানে কোনো মেলা বসবে না, যেখানে নারী পুরুষের অবাধ চলাফেরা হচ্ছে। আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি এবং আগামীতে কোনো মাহফিল হলে এই মেলাগুলো আগে বন্ধ করে তারপরে মাহফিলের আয়োজন করা উচিত। আমরা আর কথা না বাড়িয়ে আমরা এখন আলোচনা যাচ্ছি। এখন আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গাজীপুর মন্ত্রী পার্টি ও মানুষের নেতা জনাব শওকত হোসেন সরকার। আমি হযরতকে বিএনপির সম্মানিত সভাপতি, কাশিমপুরের মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ শওকত হোসেন সরকার স্যারকে কথা বলানোর জন্য।